হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান ক্লাসের দ্বিতীয় অধ্যায়ে গতির একটি গাণিতিক সমস্যা সমাধান করব। দেখো গাণিতিক সমস্যাটা কি আছে, 36 কিলোমিটার পার ঘন্টা বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেক করে 50 সেকেন্ডে থামানো হলো। গাড়িটির ত্বরণ কত? এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে দেখো এই সমস্যায়, এই গাণিতিক সমস্যায় দুটি উত্তর বের করতে বলা হয়েছে। একটা বলেছে এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, আর একটা বলেছে গাড়িটির ত্বরণ কত। তাহলে আমাদের গাড়িটির ত্বরণ বের করতে হবে এই 50 সেকেন্ডে গাড়িটি কত ত্বরণ বের হয়েছে। অর্থাৎ আমরা ত্বরণ বলতে বুঝি যে সময়ের সাথে বেগটা বৃদ্ধি পায়, এটা বলি আমরা ত্বরণ। তাহলে এখানে আমরা ত্বরণটা বের করবো, আর এই সময় গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ অতিক্রান্ত পথটা বের করবো আমরা। তাহলে আমরা আগে ত্বরণটা বের করে নিই। দেখো আমরা যখন এই পদার্থবিজ্ঞানের গাণিতিক সমস্যার সমাধান করি তখন আমরা এক সাইডে লিখবো এখানে। তাহলে দেখো এত বেগ নিয়ে যাচ্ছে, তাহলে যে বেগটা গাড়ি নিয়ে যায় সেই বেগটা আমরা বলি আদি বেগ। তার আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে ইউ এর মান হচ্ছে 36 কিলোমিটার পার ঘন্টা, 36 কিলোমিটার পার ঘন্টা। এখন এই 36 কিলোমিটার পার ঘন্টাকে আমরা, যেহেতু আমরা জানি বেগের একক মিটার পার সেকেন্ড জানি, এজন্য 36 কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। এজন্য কি করবো আমরা, 36, এখানে কিলোমিটার আছে, এই কিলোমিটারকে আমরা মিটারে নিয়ে আসবো। আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, এই জন্য আমরা 1000 দিয়ে গুণ করে দিব, 1000 দিয়ে আমরা গুণ করে দিলাম। আর দেখো পার ঘন্টা, এই পার ঘন্টা দ্বারা আমরা বুঝি ঘন্টাটা নিচে আছে, তাহলে নিচে যেহেতু ঘন্টা আছে, আমরা জানি 1 ঘন্টা সমান সমান জানি 3600 সেকেন্ড, তাহলে আমরা 3600 সেকেন্ড দ্বারা ভাগ করে দেব। তাহলে এখান থেকে হিসেব নিয়ে কি আসবে, 0 0 কেটে গেল, এই 0 0 কেটে গেল, তাহলে 36 36 ভাগ করলে হচ্ছে 1, তাহলে 1 দশমিক গুণ করলে 10, 10 মিটার পার সেকেন্ড। তাহলে আদি বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এখন গাড়িটি 10 কিলোমিটার পার সেকেন্ড বেগে চলবে, চলতে চলতে গাড়িটা কি করবে, ব্রেক করবে। দেখো বলছে একটি গাড়িকে ব্রেক করে 50 সেকেন্ডে থামানো হলো। তাহলে গাড়িটা যখন আমরা ব্রেক করব তাহলে কি ঘটবে, গাড়িটা মন্দন ঘটবে। আমরা ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িটা থামে না, কিছু দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এই সময় ব্রেকটা হ্রাস পায়। তো হ্রাস পাওয়ার পরে একসময় কী হয়, গাড়িটা থেমে যায়। যে সময় গাড়িটা থেমে যায় তার ব্রেকটা থাকে না, অর্থাৎ শেষ বেগ হচ্ছে 0। আমরা শেষ বেগ পেয়ে গেলাম 0 মিটার পার সেকেন্ড। যখন এই শেষ বেগ গাড়ি যখন থেমে যাচ্ছে সেই সময় তার কত সেকেন্ড পরে থামতেছে, 50 সেকেন্ড পরে থামতেছে, অর্থাৎ সময়টা হচ্ছে 50 সেকেন্ড। আমরা সময়কে টি দ্বারা প্রকাশ করি, টি সমান সমান 50 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা বের করবো আমরা গাড়িটির ত্বরণ কত। তাহলে আমরা ত্বরণকে কি দ্বারা প্রকাশ করি, ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি। আমরা জানি আমরা জানি। তাহলে আমরা ত্বরণ নির্ণয় সূত্রটা কি জানি? আমরা জানি এ সমান সমান জানি V minus U by T, এর হচ্ছে ত্বরণ নির্ণয়ের সূত্র। তাহলে দেখো ভি এর মানটা কত? ভি এর মানটা আমাদের আছে 0, মাইনাস you এর মানটা কত আছে? ইউ এর মানটা আমরা পেয়েছি 10, আর টি এর মানটা হচ্ছে কত পেয়েছি আমরা? টি এর মানটা আছে হচ্ছে 50, 50 বসিয়ে দিলাম সমান সমান। তাহলে 0 থেকে যদি 10 বিয়োগ করি, তাহলে 0 থেকে 10 বিয়োগ করলে হয় মাইনাস 10, নিচে আছে 50 সমান সমান। এখন এই মাইনাস 10কে যদি আমরা 50 দিয়ে ভাগ করি কত পাবো? 0.2 metre per second square. তাহলে আমরা যেহেতু এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে হয়ে গেল মাইনাস, তাহলে মাইনাস আর কি বুঝলাম? গাড়িটি মন্দন হয়েছে। তাহলে গাড়িটি মন্দন অর্থাৎ আমরা গাড়িটির ত্বরণ পাই গেলাম মাইনাস 0.2 metre per second square. এরপর বলছে এই সময়ে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এই সময় আমরা গাড়িটি দূরত্ব বের করব। আবার তাহলে দূরত্ব নির্ণয় করতে কি লাগতেছে আমাদের? আমরা দূরত্ব নির্ণয়ের সূত্র জানি দুইটা, একটা হচ্ছে এ থাকলে একটা সূত্র জানি, আর একটা জানি হচ্ছে এ না থাকলে একটা দূরত্ব নির্ণয়ের সূত্র জানি। যদি গাড়িটা সমত্বরণে যায়, যদি গাড়িটা সমত্বরণে যাচ্ছে, আমরা যদি এর মানটা না নিই তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে, আর যদি এর মান নিয়ে দূরত্ব বের করি তাও হয়ে যাবে। আমরা এর মান না নিয়ে করবো। তাহলে আবার আমরা কি জানি, আবার এ সমান সমান জানি হচ্ছে V plus U by 2 into T. এটা হচ্ছে দূরত্ব নির্ণয় সূত্র যদি গাড়িটা সমত্বরণে যায় আর ত্বরণের মানটা না থাকে। আর আরেকটা সূত্র আছে, আমরা এ সমান সমান জানি UT plus half A T square. এই দুই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো। যদি এর মানটা আমরা পাই, যেটা এখানে এর মান পাইছিলাম, আমরা এই সূত্র দিয়ে আমরা করতে পারবো, আবার এই সূত্র দিয়ে করতে পারবো। এই সূত্র করতে গেলে আমাদের এর মানটা প্রয়োজন হবে না, এই সূত্র করাটা আমাদের সুবিধাজনক হবে। তাহলে আমরা উপরে সূত্র দিয়ে আমরা করে নিব। দেখো তাহলে ভি এর মানটা কত আছে? 0, আর হচ্ছে ইউ এর মানটা আছে আমাদের 10, নিচে হচ্ছে 2 গুণ হচ্ছে টি এর মান হচ্ছে 50। তাহলে 2 দিয়ে 50 ভাগ করলে হয় 25, তাহলে 10 গুণন 25, তাহলে 10 আর 25 গুণ করলে হয় 250 মিটার। তাহলে এই গাড়িটা এই 50 সেকেন্ডে 50 মিটার পথ অতিক্রম করলো। আজকের আমার এই ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার এই ক্লাসটারে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমার সম্পূর্ণ ক্লাস দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাস তোমাদের সাথে আবার দেখা হবে।